ঢাকে কাঠি পড়ে গেছে, সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো দু হাজার চব্বিশ উপলক্ষে প্রশাসনিক সভার আয়োজন করা হলো রায়গঞ্জের বিধান মঞ্চে। এবারের পুজোর নতুন সংযোজন করেছে রাজ্য সরকার, সেটি হলো অনলাইন রেজিস্ট্রেশন। পুজোর রেজিস্ট্রেশনের সমস্ত কাজগুলি দপ্তরে দপ্তরে না গিয়ে একযোগে অনলাইন মাধ্যমে করতে পারবে পুজো কমিটিগুলি। মঙ্গলবার দুপুরে রায়গঞ্জ পুরসভা ও রায়গঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। রায়গঞ্জ ব্লকের তিন নং মহিপুর পঞ্চায়েতের বর্ষিয়ান মিলন সংঘ ক্লাবের অন্যতম কর্মকর্তা আপন মিশ্র জানান, অনলাইন হওয়াতে অনেকটাই চাপ কমবে। এবার দৌড়ঝাঁপ না করে যে কোনো ক্যাফেতে গিয়ে রেজিস্ট্রেশন করা যাবে। একই সুর শোনা গেল অরবিন্দ স্পোর্টিং ক্লাবের পুজো কমিটির সম্পাদক সম্রাট বোসের গলাতেও। তিনি বলেন, বিগত দিনগুলিতে ম্যানুয়াল সিস্টেমে রেজিস্ট্রেশন করতে হতো, যদিও কাগজপত্র বিষয়ে পুরসভা সহায়তা করেছেন, কিন্তু অনলাইন হওয়াতে বাড়িতে বসেই এবারে সহজেই রেজিস্ট্রেশন করে নেওয়া যাবে। এই প্রসঙ্গে রায়গঞ্জ পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, সমস্ত দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের উপস্থিতিতে প্রায় একশো পঁচিশটি ক্লাবের সঙ্গে প্রশাসনিক বৈঠক করা হলো। পুজোর দিনগুলি যেন প্রত্যেকের কাছে আনন্দমুখর হয়ে ওঠে সেই প্রচেষ্টাতেই এই উদ্যোগ। পাশাপাশি তিনি মনে করিয়ে দেন, কোভিড পরিস্থিতিতে যখন দুর্গাপূজা করা দুষ্কর হয়ে উঠেছিল, সেই সময় মুখ্যমন্ত্রী পুজো করবার জন্য ক্লাবগুলিকে অনুদান দিয়েছিলেন এবং সেই ধারা এবারেও অব্যাহত। তিনি জানিয়েছেন, এবারে অনলাইন রেজিস্ট্রেশন হওয়ায় পুজো কমিটিগুলির সুবিধা হবে, ঘরে বসে বা ক্যাফেতে বসে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। কোনো ক্লাব কর্তৃপক্ষের রেজিস্ট্রেশনের কোনো রকম সমস্যা হলে বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করা হলে সেখান থেকে তারা উপকৃত হতে পারবেন বলেও জানান তিনি।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে প্রত্যেকটি ক্লাবকে নিয়ে আমরা পৌর প্রশাসন, সাধারণ অ্যাডমিনিস্ট্রেশন এবং আমরা ডাব্লিউবিএসইডিসিএল, ফায়ার সার্ভিস, রায়গঞ্জ থানা সবাই মিলে আমরা আজকে এখানে দুর্গাপূজার আসন্ন দুর্গাপুজো উপলক্ষে প্রস্তুতি সভা ডেকেছিলাম। এবং এবার নতুনভাবে সিস্টেম হলো পোর্টালের মধ্যে দিয়ে আবেদন করতে হবে। পোর্টালটা আমরা সরজমিনে দেখালাম।
মূলত কিভাবে অ্যাপ্লাই করবে বা
হ্যাঁ, সমস্ত কিছু বলা আছে। বিএসকে এর মধ্য দিয়েও তারা আবেদন করতে পারবেন। বিডিও অফিস হলে বিডিও অফিসে গিয়ে করতে পারবে, পৌরসভায় হলে পৌরসভায় এসে আমাদের বিএসকে বাংলা সহায়তা কেন্দ্র, যা মমতা ব্যানার্জির চিন্তা প্রসূত, সেই ব্যবস্থার মধ্যে দিয়ে তারা অ্যাপ্লাই করতে পারবেন।
সেই ক্ষেত্রে মানে পারমিশনের জন্য একটা টাকা দেওয়ার প্রয়োজন, টাকা লাগে বা
টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না। টাকা কেন লাগবে? উল্টে তো সরকার টাকা দিবে আপনাকে। আপনি তো জানেন যে ম্যাডাম চিফ মিনিস্টার এবার দুর্গাপুজো করবার জন্য পঁচাশি হাজার টাকা করে ক্লাব পিছু বরাদ্দ করেছে।
কতটা উপকৃত হবে? এখন অবধি তো আপনারা মিটিং করলেন, কি বুঝলেন, কতটা উপকৃত হবে?
হ্যাঁ হ্যাঁ, ভালো, সবাই উপকৃত হবে। কোভিড নাইন্টিনে যখন দুর্গাপুজো প্রায় বন্ধ হয়ে যেতে বসেছিল, তখন এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব, ভারতবর্ষের শ্রেষ্ঠ উৎসব এই দুর্গাপুজো উৎসবকে, বাঙালির প্রাণের উৎসবকে পরিচালিত করতে ম্যাডাম চিফ মিনিস্টার টাকা দিয়েছিলেন। মানুষ এগুলো ভুলে যায়নি, ভুলে যাবে না।